মালদহের ইংলিশ বাজার শহর রবিবার পরিণত হয়েছিল উৎসব মুখর পরিবেশে। কোনো পূজা বা ধর্মীয় অনুষ্ঠান নয়, জীবনের মিলন বন্ধনের উৎসব ছিল এটি। মহেশ্বরী মহিলা সংগঠনের উদ্যোগে আয়োজিত গণবিবাহ অনুষ্ঠানে পরিণয় সূত্রে আবদ্ধ হলেন বাইশ জন যুবক যুবতী। ধর্ম বর্ণ নির্বিশেষে মালদা জেলার বালুরঘাট চর এলাকায় মহেশ্বরী ভবনে অনুষ্ঠিত হয় এক গণবিবাহ। শুধু মালদা নয়, উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকেও বহু যুবক যুবতী অংশ নেন এই অনুষ্ঠানে। তাদের মধ্যে অনেকেই আগে থেকেই বিবাহ নিশ্চিত ছিলেন, কিন্তু পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে বিয়ে করতে পারছিলেন না। সেসব বাইশ জন যুবক যুবতীকে খুঁজে বের করে বিয়ের সমস্ত দায়িত্ব নিজেদের হাতে নিয়ে তাদের নতুন জীবনে পথ চলার সুযোগ করে দেয় মহেশ্বরী মহিলা সংগঠন। এ বিষয়ে সংগঠনের সভাপতি অমৃতা জানান।
नमस्ते, ये महेश्वरी महिला संगठन द्वारा ऑर्गेनाइज मास मैरिज है। ग्यारह जोड़ों का सामूहिक विवाह प्लस राम सीता जी की भी हम यहाँ पर विवाह करवा रहे हैं। राम राम जी सीता जी का भी ग्यारह कपल्स है और ये कपल्स हम लोगों ने गांव ग्रामीणों से जगह जगह से ढूंढ के लेकर आए हैं।
कितने कपल्स हैं इधर? जो सगाई हो गए उस तरह ही होगा?
हाँ, जो जिनका ऑलरेडी फिक्स्ड है उन्हीं का, जिनके पेरेंट्स नहीं कर पा रहे हैं, नीडी है, उन्हीं का करवा रहे हैं।
कौन से कौन से विलेज का है?
इन लोग एक दो झलझलिया साइड से हैं, एक बुनियादपुर से आए हैं और उधर रतुआ साइड से हैं, फिर कलकत्ता के कृष्णा नगर कृष्णा नगर से हैं, ऐसे करके जगह जगह से हैं।
বিয়ে শেষে নবদম্পতিদের হাতে ঘর সাজানোর জন্য নতুন আলমারি, খাট, নতুন পোশাক, সোনা ও রূপোর নানান উপহার তুলে দেওয়া হয়। আমন্ত্রিত অতিথিদের জন্য ছিল নানান পদের খাবারের বিশেষ আয়োজন।
মারবাড়ির পক্ষ থেকে গণবিবাহ তরফ থেকে এসেছি। এটা আমার দেখে খুব ভালোই লাগলো করে। ব্যাস, সবাই মারবাড়ির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে কোথায় এসেছো?
মারবাড়ির পক্ষ থেকে গণবিবাহতে এসেছি,
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, এরম খুবই ভালো লাগছে।
এদিনের এই অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এই বিষয়ে তিনি বলেন,
মহেশ্বরী মহিলা সংগঠন তারা আজকে একটা mass marriage education, mass marriage অনুষ্ঠান করছে। বিভিন্ন জায়গা থেকে তাদের নিয়ে আসা হয়েছে এবং তারা আজকে এখানে তাদের বিয়ের অনুষ্ঠান করছে, খাওয়া দাওয়া, যৌতুক দেওয়া সব দিচ্ছে তারা।
এই এই ধরনের উদ্যোগ কেমন বলবেন?
ভালো তো, এরা যাদের পয়সা নেই, বিয়ে হতে পারছে না, তাদেরকে অনুপ্রাণিত করছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.